এই যে এই ইলিশ আয় পড়ছে, পদ্মার ইলিশ।
একদম অরিজিনাল গোল্ডেন ইলিশ।
এটা তাজা রে।
হ্যাঁ,
ওই যে কি আইছে, তৈরি হয়ে গেছে রে, কাতলটা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ।
তাজা বাংলা চলে আসছে, আরেকটা চলে আসছে।
বড় বড় একদম। কি অবস্থা উত্তম ভাই?
আজকে মাছের দাম একটু কম ভাই।
আজকে কম না?
হ্যাঁ, আজকে কম একটু, কারণ মাছ বেশি আজকে আমদানি হইতাছে, মাছ পানি বাড়ছে।
এই কারণটা কি ভাই, মাছ বেশি ধরা পড়ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানি বাড়ছে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে 27শে জুন শুক্রবার, তো সময় হচ্ছে সকাল 7টার মতো বাজে। আর এখানে কিন্তু 7টা থেকে এই 7:30 8টা পর্যন্ত কিন্তু পদ্মার টাটকা মাছগুলা কিন্তু বিক্রি হয়। আর আড়ত কিন্তু একদম ভোর 6টা থেকে শুরু হয়ে যায় আর কি, 6:30 7টা 8টার ভিতরে আর কি মাছগুলা বিক্রি হয়ে যায় নিলামের মাধ্যমে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছের কিন্তু এই নিলাম দেখানো হবে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ বাজারের শুরুতে কিন্তু মাছগুলো একরকম দাম যাবে, মাঝখানে একরকম, আবার শেষে দিয়ে কিন্তু একদমই সস্তা যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু এরকম টাটকা মাছগুলো এখানে এসে কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। মামো, পাঙ্গাস কয়টা ধরা পড়ছে আজকে?
বিসমিল্লাহ বলিয়া শুরু করেন।
কি মাছ?
পাঙ্গাস
পাঙ্গাস দিয়ে সোজা হয়ে গেছে মামু।
তাজা বাংলা চলে আসছে, আরেকটা চলে আসছে।
এই যে আরেকটা চলে আসছে, বড় বড় একদম।
দর্শক, কত কত কোন কোন বিসমিল্লাহ বলে কোন কইলাম ৫,৫০০ টাকা, ৫,৫০০, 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
৫,৫০০ টাকা। দেখেন অনেক লোকজন কিন্তু চলে আসছে,
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, ৫,৫০০, ৫,৫০০, ৬,০০০ টাকা, ৬,০০০, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ১ ২ ২.৫ ২.৭৫, ৬,০০০ টাকা, ৬,০০০, ৬,০০০ টাকা,
প্রায় 6 কেজির মতো হবে মাছটা।
100।
৬,০০০ টাকা, ৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০,
৬,১০০ হালিম ভাই,
2700, 3700।
৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০, ৬,১০০,
মাথা ঠিক আছে? মাথা আপনাকে ঠিক নাই রে তো?
না, আলতা ভাই কিছু কয় নাই।
৬,১০০, ৬,২০০, ৬,২০০, ৬,২০০ টাকা,
না, এর কথাই চলেন না আপনাকে।
৬,২০০।
৬,৩০০, ৬,৩০০, ৬,৩০০ টাকা, ৬,৫০০, 6500, 6500,
পাঙ্গাস হয়ে পড়ছি।
6500 টাকা। এই যে পাঙ্গাস আরো একটা চলে আসছে।
6500, 1 2 2.5 2.75,
পাঙ্গাস আরো আসছে, ইলিশ আসছে দর্শক।
হ্যাঁ মামা ঠিক আছে,
6500 টাকা, 6500 টাকা।
আজকে ভাটা লাগছে মাছে,
তিন টান দেন।
মোটামুটি
মাছের ভাটা লাগছে দর্শক।
এই যে পাঙ্গাস আছে, বোয়াল আছে, দাম তো
নতুন পানির বড় বড় এই যে এই ইলিশ আয় পড়ছে, পদ্মার ইলিশ।
এই যে ইলিশ।
একদম অরিজিনাল গোল্ডেন ইলিশ।
কত কত কন কত? 3500 টাকা, 3500, 3500 টাকা, 3000, 4000 টাকা,
দেখেন একদম ফ্রেশ।
3500,
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000,
4000 না
4000 উঠেছে
4000 টাকা, 4100, 4100, 4100 টাকা, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4300, 4500, 4500,
আনুমানিক দুইটা ইলিশ 2 কেজি হবে।
4500,
4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 1 2 2.5 2.75, 4500 টাকা, 4500,
4500 টাকা উঠেছে, 4500 টাকা উঠেছে দর্শক।
4500। কেটা পাইলো?
4500, চলবো 4500,
অনেক লোকজন দর্শক দেখতে পাচ্ছেন সকাল সকাল নিলাম দেখার জন্য চলে
4500, বড়টা রাখবেন,
4500। হালিম চাচার
আসছে।
4500, 4500
ডাক না,
তো সবাই কিন্তু এই মাছ কিনতে পারে না, নিলাম দেখে শান্তি।
টাকা, 4500।
হালিম চাচার ডাক পাই গেছে দর্শক।
হালিম ভাই,
হালিম চাচা
পাঙ্গাস দিব,
হালিম ভাই পাইলো না?
ডাকের জন্য সেরা হালিম চাচা।
হালিম ভাই এই আর ওদের বিখ্যাত।
হ্যাঁ, এটা পাঙ্গাসের তাজা উঠবে এখন।
এটা তাজা নি মামু?
টাকা নিও,
হ্যাঁ তাজা
রশি খোলাই নেই।
এটা একদম তাজা,
পাঙ্গাস তো দু একটা লাগবো না ভাই।
ভাই কত? এই কত? এই পাঙ্গাস গেল, এই বড়টা গেল, সবচেয়ে বড়টা 4500, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500,
সবচেয়ে বড়টা এটা আজকের বিখ্যাত এটা না মামু? 8000 টাকা না? 8000। দেখা যাক কত টাকা বিক্রি হয়। 9000।
500
9500, 9500 টাকা, 9500, 9500, 9500, 9500, 9500 টাকা, 9500, 9500, 9500, 9500 টাকা, 9500, 9500, 9500, 9700, 10,000 কে 10,000, 9700, 9700, 9700, 9700 টাকা, 9700, 9700, 9700 টাকা, 9700, 9700, 1 2 2.5 2.75, 9700 টাকা, 9700, 3।
10,000 নাই কেউ? 9700। এটাও হালিম ভাই না?
পাই গেল হালিম চাচা।
ডালুক ডালুক ডালেন মেয়ে, নিলাম ওঠান আপনারাই।
ডালেন ডালেন সমস্যা কি? জালটা রেখে থন
হ্যাঁ,
মাছ তো যেটা পড়বে এই যে ঠিক আছে এখন। হ্যাঁ দেখেন বড় বড় চিংড়ি।
বড় বড় চিংড়ি না মুরব্বী?
এই যে
এই খোকন ভাই আয় পড়ছে, এই যে এখন ডাক হবে, টেনশন নাই, আস্তে আস্তে হবে।
খোকন ভাই পড়ছে, এখন নিলাম হবে আস্তে আস্তে, কি আস্তে আস্তে ধীরে ধীরে, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে আবার আইছে দেন বড় বড়। এই আজকে নতুন বাণীর বড় বড় মাছ ধরা পড়ছে দর্শক।
আসবে ভাই, পানি বাড়ছে কিন্তু পদ্মায়।
হ্যাঁ,
এখানে কারো হাত নাই।
পানি বাড়ছে, মাছও বাড়ছে দর্শক দেখতে পাচ্ছেন। মাছ মাছ বাড়ছে না মাশাআল্লাহ।
পানি বাড়তেছে না, পানি বাড়লে মাছ এখন নাই।
হ্যাঁ, মাছ বাড়ে না। হ্যাঁ,
দেখবো
বাঙ্গা ভাই দেন, বাঙ্গা ওটা চলুক, তারপর আমি দিবে লাগছে।
আজকের বাজারে কত টাকা? গায়ের দিকে খেয়াল করেন একটু।
ওই আছে
ভাই এটা কি খান ভাই?
রাখ দেন,
পেঁয়াজ ফল।
একেবারে শেষ
ভাই এটা স্বাদ কেমন ভাই?
ভাই, জবর সাত দুহারি ওয়ান পিস, এটা অন্য জায়গায় নাই।
অন্য জায়গায় হয় না।
আপনি আমাকে লড়া বাজারে 10 লাখ টাকার উপরে পিস উঠে প্রতিদিন, 10 লাখ টাকার নিচে।
ওই লড়া গোলা তো দোহারি, তাহলে আবার আপনি কি করেন? হ্যাঁ, আপনিও বাজার তো বিখ্যাত বাজার পেঁয়াজ ফলের লিগে জানি আমরা।
আচ্ছা আচ্ছা, শুরু হবে নিলাম এখন।
তো দোষ না না এনে বেঁধে যা।
তো নিলামটা শুরু হবে এখন। ভাই বিসমিল্লাহ বলিয়া শুরু করে দেন।
আমার খারাপ দেন। হ্যাঁ ভাই, আর দেরি নাই।
অডিয়েন্স অপেক্ষা করতেছে।
আর বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন একদম বড় বড় সাইজের চিংড়ি,
মালিক ভরসা। আর কত বছর কোন? আর 2600, 2800, 3000, 3200, আর 3500, আর 3700, 3800, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200,
3000, 3500, 3600, 4000, 4000।
4200, একদম এক সাইজ বড় বড় চিংড়ি।
4200, 4200, 4200, 4200, 4200, মতলব 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, আর 4200 টাকা এক, 4200 টাকা দুই, 4200 টাকা আড়াই, 4200 টাকা 2.75, আর 4200 টাকা, আর 4200 টাকা দেখেন, আর 4200 টাকা,
এগুলো হচ্ছে নতুন পানির। কঠিন নিলাম,
4200 টাকা উঠেছে,
আর 4200 টাকা, আর 4200, আর 4200, 4200 টাকা টান দেন।
একদম তাজা ফ্রেশ।
4200 টাকা বিক্রি হলো। এই দেখেন কি কোয়ালিটিফুল মাছ দর্শক দেখেন।
বাবা
এই বড় বড় বাইম, তারপরে বাইলা মেনি, পাঁচমিশালি,
আর কত কত কইছেন? আর 1200, আর 1500, 1600, 1600,
1500,
এই যে 1800 কইতাছে লোকে।
1800, 1800, 1800 টাকা, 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 1801, 1802, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1 2 2.5
এগুলাই নতুন পানির সেরা মাছ।
মাছ বাইলা মাছ দর্শক,
2.75, 1800 টাকা, 1900 টাকা,
1900,
ফ্রেশ ফ্রেশ মাছগুলো
1900 টাকা, আর 1900 টাকা, 2000, 2000, আর 2000, 2000, 2000, 2001, 2002, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা টান দেন।
2000, 2000। হয় নাই আপনার?
2000 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার টাটকা মাছ।
আরো না।
3200 না? একদমই টাটকা বাঁচা মাছ দর্শক, 3200 টাকা। তো সকাল সকাল আরো কি কি মাছ হালিম ভাই কিনছে একটু সংক্ষেপে দেখায় আপনাদেরকে। দেখেন এই বড় বড় ইলিশ আছে না, এই ইলিশ দুটা কত হয়েছিল জানেন? ৫,৫০০ না? আর এই যে দুটা পাঙ্গাস, তারপরে এই যে বোয়াল। তো মাছ কিন্তু আজকে দর্শক আগের থেকে অনেক বেশি ধরা পড়ছে, আপনারা বুঝতেই পারতেছেন। এই 2-3 দিন আগের থেকে অনেক মাছ আর কি আজকে বেশি। উত্তম ভাই কি কিনছেন ভাই এটা?
ভাই রিটা মাছ এখন 2 7 বাঘের মাছ দাদা এটা।
ও রিটা মাছের থেকে স্বাদ বেশি, মিলিটারি মাছ।
এটা মিলিটারি, আমরা কই মিলিটারি মাছ।
এই এটা কত হইলো নিলাম? কত হইলো?
এটা নিলাম ভাই 300 টাকা হয়েছে।
300 টাকা। মাশাআল্লাহ ভালো হয়েছে তো 300 টাকায়।
700 গ্রাম হবে।
700 গ্রাম হইব 300 টাকা না? দেখেন এই মাছ কিন্তু অনেক ওজন দর্শক, দেখেন মাছটা ভালোই বড়, 300 টাকায় নিলাম হয়েছে।
3000, 3000, 3000, 3000 ভাই, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100,
ঠিক আছে, একবার একের মাছ। 3100, 3100,
250, 3200।
3200, 32, 32, না কম নাই, কম নাই, 32, 32, 32, 32, 33, 33, সারাদিন কি এই আলোচনা 32, 33, 33, 33, কত? 34, 3300 টাকা এই বেটাকে, 3300, 3300, 33, 33, 34, 34 আপনার নয় বেটাকে, 34, 34 ওই বেটাকে,
3300। ধরবে আমার টাকা আগে মেয়ে, আপনি বুঝেন না, এইটাই আমার লোক মেয়ে।
এই বেড়া, এই বেড়া আগে
3500, 3500 আপনার না, 3500, 3500 আপনার না, আপনার তলা বসছে, 35,
3500, 36 হালিম ভাই।
ওই যে হালিম ভাই, ওই যে হালিম ভাই,
35, 35, 35, 35, 36, 36, 36, 36,
36 কইছি না,
ভাই হালিম ভাই আপনি ডাক দেন না, আপনি ফেল
36, 36, 36, 36,
গোয়াল রাখুম না।
না।
36 টাকা, 37, 3600, 3600, 37, 37, 3600, 37 মামা, 3600, 3600, 37, 3600, 3600 টাকা। এটা মাল আছে বুঝুন মামা, 3600, 3600 টাকা একটা না 2.75, 3600, 3600 কত?
3600 টাকা, 3 কেজি হবে দর্শক।
আমারটা কি?
ওই যে এই ম্যাডামটা 36, 36, ওই নিচে গেছে, এই যে ভালো পথ, 36, বুঝছেন?
3600 টাকায় বড় বড় বাচ্চা।
36, 37, 37 আপনার না, 37, 37, 38, 3800, 39, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 4000 মামা, 3900 টাকা তিন দন্ডা
37, এই ভাই আগে 3800। কড়া কড়া ডাক দেয়, কড়া ডাক।
3800 টাকা, 100 টাকা কম আছে।
কত কত কত? 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6100, 6100, 6100, 6100, 6100 টাকা, 6100, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500, ওই 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা,
6000, 6500।
দর্শক, এটা 6500।
6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 1 2 2.5 2.75 3, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 3।
এটা হচ্ছে অরিজিনাল পদ্মার পাঙ্গাস।
কেনা পাইলো?
পাইছে গো, গেল কই হালিম ভাই?
বড় পদ। ও, এটাও হালিম ভাই।
হালিম চাচা পেয়ে গেছে আবার।
ওই হালিম ভাই 6500।
এই বড় বড় মাছ এ বাজারে হালিম ভাই বেশি কিনে। 6500 টাকা। এটা হচ্ছে 5 কেজি হবে।
হ্যাঁ, এটা
আর এই যে হচ্ছে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এক লগে দিয়ে দেন সব। ও হালিম ভাই কই গেল?
এই যে ইলিশ গেল, এই ইলিশ, ইলিশ পাতা হয় কই তো? হয় কত কত? 4000, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500 টাকা, 4000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
6টা ইলিশ।
না রাখারাখি নাই, 5000 টাকা, 5000, 5500, 5500, 5500, কোনো রাখারাখি নাই।
রাখারাখি নাই আজকে, আজকে রাখারাখি নাই,
5500 টাকা, 5000 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
আজকে রাখারাখি নাই, রাখারাখি নাই।
600 বলছে।
5600, 5600, 5600, 5600 টাকা, 5600, 5600, 5600। এই ইলিশ গেল, ইলিশ, ইলিশ।
এই ইলিশ গেল, পদ্মার ইলিশ।
5600 টাকা, 5600 টাকা, 5600, 5600, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600, 5600, 1 2 2.5 2.75 3, 5600 টাকা, 5600, 5600, 5600 টাকা, 3।
5600। 3 5600 টাকায় বিক্রি হলো পদ্মার ইলিশ,
5600 টাকা 3।
টাকা দেন।
6 পিস।
হ্যাঁ, একটু দেরি করে লাইছেন ভাই আজকে। আপনি একটু দেরি করছেন ভাই, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে ওই জায়গায় নিলাম ধরতে হলে, বুঝতে পারছেন?
আর সকাল সকাল
আরো সকাল সকাল আসবেন।
আপনি কয়ে দেন, ভালো করে কয়ে দেন।
ধন্যবাদ। মুরব্বী কোথায় থেকে আসছিলেন?
জিঞ্জিরা থেকে আইছি।
জিঞ্জিরা থেকে না? আগে পরে কি আসছিলেন না আজকে প্রথম?
না, আগে পরে একবার ঘুরে ঘুরে
হ্যাঁ, শুক্রবারে এই জিঞ্জিরা থেকে চলে আসছে এই হালিম ভাইয়ের কাছ থেকে মাছ নেওয়ার জন্য। কত করে নিলেন কেজি মুরব্বী?
ওই যে বাজানে দিব আর কি।
জায়গাটা সাইড করা লাগে না,
মানে কি বলেন নাই কিছু?
দাম এতটুকু জিনিসের দাম
দিয়ে দি ভাইয়া। ভাইয়া
ও, এতটুকু জিনিস দাম করেন না?
করে তো
না, বিরাট ব্যাপার দর্শক দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে এই মাছ কারা খায়, এই যে ঢাকা শহরের সাহেবরা খায়, ঢাকা শহরের সাহেবরা এই মাছ খায়।
ঢাকা শহর
তারা হচ্ছে টাকার হিসাব করে না, এই তারা খায়। আর হচ্ছে প্রবাসীরা খায় এই মাছ। দেখেন, হ্যাঁ একদম
মাছ দেখছেন?
এই যে দর্শক, হালিম চাচার এখানে চলে আসলাম।
ভিআইপি মাছ কিনে আমার মাছ দুটো করি নাই, টাকা বেশি।
বড় বড় ইলিশ
আমার মাছে কোনো খাইত নাই কে,
খাইত নাই, টাকা বেশি, মাছ অরিজিনাল।
চাচা, এটা কেজি কত করে?
আমি টাকা দিয়ে কিনি মাছ, পছন্দসই জিনিস কিনি।
আচ্ছা,
2 কেজি 1 কেজি 200
মানুষ না
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200।
বললাম না,
মানে কত করে দিলেন আলিম ভাই?
কটি গাহে
কেজি কত করে দিচ্ছেন?
3200।
3200।
3200 না?
কমায় রাখেন, একটু কমায় দেন, একটু কমায় দেন,
আজকে হচ্ছে 3200।
আপনি শুনেন, 3866 টাকা দাম, 3800 দেন।
একটু কমায় দেন, একটু কমায় দেন, কমায় দেন,
3866 টাকা আছে, 3866 টাকা, 3800 দেন।
আর একটু কমায় দেন।
চালু করো।
3500 টাকা।
বান্দের বল না?
তাহলে তো 35 মানে 7000 বলে দিই। আরে ভাই, আমাকে তো লাভ দরকার, আমাকে তো পেট আছে। আমরা যে এনেছি 1000 টাকা আমার গাড়ি ভাড়া লাগবে, খরচ আছে। তিনজন মানুষ হয় 1000 টাকা খরচ আছে।
মানে কত বললা দিছেন বাইরে?
না, আমি যে লিগেল এটাই বলছি যে 5100 টাকা আমার কিনা পড়ছে, কমেরটা তো আমি ধরি নাই,
মানে অর্ধেক নিলে আর কি 3500।
চাইছি অনেক, ওই হাজার এ দেয় নাই। যদি আপনি মনে চাই নিয়ে যান একদম 3000 টাকা ভাই, যদি হয় নিয়ে যান।
একদম 3000 না?
আর এরকমই আপনার কথা।
হ্যাঁ, তাহলে তার এই যে এক ভাগ, এক ভাগ, যে কোনো এক ভাগ।
কোন 3000 টাকা বলে দিছে ভাই? এই এক ভাগ, যে কোনো এক ভাগ 3000 টাকা না চলে, কারণ এক ভাগে মনে হয় 2 কেজি মাছ হবে, 2 কেজি মাছ যেহেতু হবে চলে, নেওয়া চলে দাম হিসেবে মোটামুটি দাম কিন্তু বেশি বলে না
হয় 5000 দিয়ে কিনছে না, ওই যে 500 অর্ধেক আর কি 500 লাভ। 3000 টাকা হচ্ছে চাইছে।
তাই।
চিংড়ি কটায় কিনা কত ভাই আজকে?
কত দিয়ে পারবেন কেজি?
হ্যাঁ,
না 3000 টাকা তো মানে দেশে তো
না না, কেজি মেজি না, এনে ঠিকা কত কিনা?
ঠিক আছে, গেলে 4500 টাকা।
4000 দিছেন, 4200 দিছেন, মানে 4500 টাকা 4200 দিছে।
কই নিব লোন 2500 করে দেন।
কত? 2500 কেজি কেমনি দিতে?
কেজি নিলে 2500 না?
তাই যে পাওয়া যায় তাই তো নানার ভাগ্য।
ও আল্লাহ,
না না, এনে নিলামে নিলামে বেচালান, কেজি মেজি নাই।
আর এই যে নিলাম এটা আমাদের আজকে কিনা বুঝেন নাই?
4200 কিনা আপনি নিলে লাভ দেন, কিছু নিয়ে যান। হে তো কয়ে দিল। আর এই জায়গায় তো কেজি বিক্রি হয় না, এখন তো নিলামে বিক্রি হয় কি ঠিকা বিক্রি হয়। হ্যাঁ, গাড়া মোটা ইলিশ আইছে রে, 2700 টাকা না?
2700 টাকা।
2700, 6 কেজি কম না, 27 27
6 কেজির কম না দর্শক,
এটা কিন্তু অরিজিনাল, দেখছেন আপনারা সোনালী কালার,
27, এটা বডি বিক্রি কালার।
অরিজিনাল সোনালী ইলিশ।
এই কালারটা দেখেন, এই কালার ইলিশ শুধু
2700 টাকা, 1 2 3, 2700 টাকা, 2700 টাকা 3।
2700 টাকা না?
নামার পদ্মায় পাওয়া যায় না।
অবশেষে 2700 টাকায় বিক্রি হলো।
আর গেল কত?
1500।
হ্যাঁ, 35 35 3500 3500
একদম ফ্রেশ। আসানুর স্যার আইসে আজকে গেছে গা বলা।
কম কত?
3500, যা কম দিবেন তাই। 35 35, 4000 4000 4000, 45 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 45, অঙ্কে ভুল করেন না মামা, যা ডাক দিবেন তাই কম।
3500, 4500 দুইটা আয়ের মাছ। অঙ্কে ভুল করেন না, তাজা মাছ।
4500 45 45
এই আয়ের মাছ কিন্তু পাওয়া যায় না দর্শক, দুইটা 2 কেজি হবে।
45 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
2.5 কেজি প্লাস মাছটা হালিম চাচা আইছে
46
45
46।
46। হালিম চাচা
46, যা ডাক দিবেন তাই কম কুতুম মামা, ধরার
আলিম ভাই
হ্যাঁ বুঝলেন,
আগে বুঝলেন।
তাইনি
46 47 47, ধরার আগে বুঝলেন মামা।
100 টাকা দিলে 100 কম, 200 দিলে 200।
47 48 48 48, 5000 5000 5000 5000 5000, এল সাইজ মামা, এল সাইজ।
48।
L
L size না মামা,
5000
size, L size.
Family size.
5000 5000 5000 5000 5000 থেকে 1 2 2.75, 5000 থেকে 3 গুরু মতো ডাক।
5000 টাকা 3 পেয়ে গেছে।
5000 টাকা গরু বদ পাইছে।
এই যে লিলি লিলি পাপ্পা।
মাছ আসতেছে মোটামুটি।
1100 1100 1100, এই যে গেল পাইকার 1100 1100, এই যে গেল 1100 টাকা, 1100 1100 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 1100 1100 1100 1100, পুরা কি নাই?
পদ্মার মোটা মোটা ট্যাংরা আর হইলো বাইলা মাছ
1100 1200 1200 আগে কইছে মে ভাই, 1200 1300 1300 1300 1300 1400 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 1400, 1400 টাকা, আয় 1401, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1501, আয় 1500, আয় 1502, আয় 1500, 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 আয় 1501, আয় 1500, হ্যাঁ 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1601, আয় 1602, আয় 1600, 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 আয় 1600 টাকা 1600, আয় 1600 1 1600 2 1600, আয় 1600 টাকা 1600।
1400 টাকা, 1500। এটা হলো পানির মাছ, এটা খোরাকি না,
ভাই এখানে পাঁচজন আছে, এখানে পাঁচজন আছে, খোঁড়া খোরা কিনা, খোরা কিনা বল দাও, ওটা বল দেওয়া গাড়ি মাছ কিনে দেখছেন,
ওটা পানির মাছ, 100 কম দিবেন আবার, ওটার লিগে 100 কম দিবেন, ওটা বোঝা ডাক দিবেন, ওটার লিগে 100 কম না ভাই।
আমরা ব্যাপারে আমরা খাবেন
100 কম। হ্যাঁ, ওই যে লাস্টে কটা রাখলো এর লেগে 100 কম।
1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700।
একদম তাজা কাতল চলে আসছে দর্শক দেখেন, পদ্মার, এটা হচ্ছে অরিজিনাল পদ্মার কাতল। 1700।
পদ্মার কাতল 1700 টাকা, 1700।
পদ্মার কাতল না?
হ্যাঁ, পদ্মা।
কি অবস্থা উত্তম ভাই,
আজকে মাছের দাম একটু কম ভাই।
আজকে কম না?
হ্যাঁ, আজকে কম একটু, কারণ মাছ বিশেষ কাম দামি আছে, মাছ পানি বাড়ছে।
এই কারণটা কি ভাই, মাছ বেশি ধরা পড়ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানি বাড়ছে না, নতুন পানি আইছে, মাছের দাম একটু নিয়ন্ত্রণে আছে, তো দর্শকরা চলে আইবো না?
হ্যাঁ, গাঙ্গে নতুন পানি আইছে, এ কারণে মাছের দাম আজকে একটু নিয়ন্ত্রণে আছে, কম। হ্যাঁ, বেশি বেশি করে দর্শক ডাকবেন।
আর হইলো আপনার বাজারে যাইবো।
হ্যাঁ, বাজারে যাইবো, দেখে দেখে কিনবো, বাইসা বাইসা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চাপা কিনতে হইবো।
আর এনে তো এক সাবা কিনতে পারবো দাদা। হ্যাঁ,
আর বাজারে গেলে আপনার কাছ থেকে বাইসা বাইসা নিতে পারবেন।
বাইসা বাইসা কিনতে পারবো, যেটা যাবো সেটাই দেবো।
আর যদি এই জায়গায় আয়া পরে আপনি দাগ কিনা পরে বাইসা দিতে পারবেন না, এই জায়গায় এক চাপা দিয়ে দিবেন।
না না না, এক সাবা দাগের এক সাবা। আর ডালাই যায় বেসম, ওরলে বাইসা বাইসা বেসম, যেটা চাই।
হ্যাঁ, ওনে যা বাইসা বাইসা। তো দর্শক বুঝতে পারতেছেন এখান থেকে এক চাপা নিতে হবে, আর এই বাজারে গেলে হচ্ছে বাইসা বাইসা নিতে পারবেন। ওই যে কি আইছে, তৈরি হয়ে গেছে রে কাতলটা, তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। পদ্মার কাতল একদম তৈরি হয়ে গেছে।
হাওয়া দিলাম
ওই কাতলটার যে আচার দিলেন তাজা থাকবো কারণ ভাই।
2100 টাকা, একদম সস্তা। মানে এটা কি জানেন, এটা হলো
হ্যাঁ হ্যাঁ, পদ্মার কাতল
দুইটা করলো, আচ্ছা দুইটা করলো,
না 5 কেজি হইব, 5 কেজি।
আর দুইটা।
দর্শক
কত? 21 21 21 21 21 21 21 দে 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 21 21 21 21 21 টাকায় দিতে 21 21 21 21 21 নেন নেন 21 21 21 আপনার না, 21 21 21 21 21 21 21 21 21
2100 না 21। কাস্টমার নাই আজকে। আপনি পাইছেন না? কি জালে পাইছেন মুরব্বী? বের জালে ধরা পড়ছে, অরিজিনাল পদ্মার তো না? অরিজিনাল পদ্মার বের জালে পাইছে।
21।
ভাই কত নিছে এটি?
850।
850 না? ও
কত?
রে, কঠিন জিনিস রে,
আয় কত? কত?
ডাক দে, গায়ে প্যাকেট ডাক দে, প্যাকেট ডাক দে।
আয় 800।
কঠিন জিনিস। দেখছেন লারা দিলে কেমন করে দেখেন, ও একদম চিকমিক চিকমিক করে।
কিছু পোকা আছে না? কিছু পোকা আছে না?
হ্যাঁ হ্যাঁ, একবার চিকমিক করে লারা দিলে।
1200, 1200, 1200, 1300, 1400, 1400 টাকা। আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 14, 1500, আয় 1500 টাকা,
নেও না খেয়ে, নেও না খেয়ে।
1500 না?
আয় 1500, 1600, আয় 1600, 1600, 1600,
তারা বুঝো তারা পড়ি।
1600 টাকা একবারে তাজা মাছ।
1600, 1600, 1600, 1600, আয় 1600 টাকা, 1600 টাকা টান দেন।
1600 টাকা বিক্রি হয়ে
1600 টাকা।
টাকাটা দেন।
গেছে 1600 টাকা।
এই পদ্মার পাঁচমিশালি মাছ কিন্তু হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আয় কত?
রোজপুর, রোজপুর, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ রোজপুর।
আয় কত?
কেরানীগঞ্জ রোদপুর।
কত?
এগুলো হচ্ছে সব চায়না দোয়ারের মাছ, দেখেন এগুলো পদ্মার মাছ অরিজিনাল।
কত? দেখছেন? এতক্ষণ তো অরিজিনালটা বেচছে।
হ্যাঁ,
কত?
ট্যাংরা গুলশা চলে আসছে।
কত?
এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার মাছ।
কত কইছেন?
এখানে এই আসলে হচ্ছে আপনারা কিনতে পারবেন।
কত? আর 1500, আর 1500, আর 1500, 1600, আর 1600, আর 1800। দেখেন 1800 টাকা দেখছেন, হিসাবে সব আছে। 1800, 2000, আর তো 2200, আর 2200, আর 2200, আর 2200, আর 2200,
একবার তাজা না ভাই? এই দেখেন এই যে আরেকটা রেট চলে আসছে। তো মাছ কিন্তু হিউজ পরিমাণে,
আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200,
2200 টাকা
রাখবেন না নাকি?
2200 টাকা।
রাখারাখি নাই আজকে।
এত না, আর 2200 টাকা এই দেন, আর 2200 টাকা, আর 2200 টাকা এই যে কাছাকাছি, এই যে আর 2200 টাকা, আর 2200, আর 2200 রাখেন নাকি আমি দিবা লাগছি।
অল্প করে রাখেন, কাছাকাছি বলছেন মাছ রাখেন না।
আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200, আর 2200 টাকা, আর 2201, আর 2202, আর 2200 2.75, আর 2200 টাকা, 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 আর 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা আড়াই, 2200 টাকা 2.75, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
একদম বড় বড় মাছগুলা দর্শক।
টান দেও
2200 না?
ভিড় করে গেছে। এই যে দেখেন আরো চিংড়ি চলে আসছে।
2200 2100। কত? কত?
একের মাছ, একের মাছ
কত কইছেন?
ঘোড়া কইলাম
কত? আর 1200,
কত কইছেন?
না, আমি মাছ নিস।
আর 1200, 1300, আর 1300, 1400, আর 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 1400 টাকা। এই যে এলে ভয় পান, এই যে নেন। আর 1500 টাকা, আর 1500, এই যে নেন।
ভয় পান, রেখে দেন কত দর ভাঙিয়ে
আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, 1600, 1600, 1600 পিছিয়ে পড়ছেন, 1600, 1700 এমরে, 1700 এমরে, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা।
দে 16 17 কি কয় ডাক দিলি পিছু বাড়ি তোর নেমি না যা
তলি ভালো। আর 1700 টাকা, 1700 টাকা, 1701, 1702, 1700 আড়াই, 1700 টাকা, 1700 টাকা।
বললে মাছ না
টান দাও,
1700 টাকা টান দাও।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
1700।
1100 টাকা অরিজিনাল মাল, 1100 টাকা,
দেখেন কি আইছে।
অরিজিনাল ডেঙ্গার এগুলা দর্শক,
1100, 1100, 1100, 1100,
নাঙ্গার মাছ না?
1100 টাকা রাখছে ভাই, একটু লাগা দেন তো ভাই মাছগুলো খেলা।
1100, 1100, 1100, এই 2.75 3, 1100 টাকা, 1100, 1100 টাকা দেন।
হ্যাঁ যাই দেখেন কত, এই যে দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল দেখেন 1100 টাকা বিক্রি হলো, একদম অরিজিনাল মাছ দেখেন ডাঙ্গার।
1100 টাকা সোহেল ভাই পাইলো।
কত করছেন ভাই? মনে করছে 800, 800, 800, 800।
টাকা কিন্তু মলা মাছ।
ওদিকে গেছিলাম দিয়ে খাওয়া আপনাকে শেষ চারটা লাগছে না লিখে বললাম। 3300, 3300, 3300, 3300, 3300 টাকা রে।
3300 টাকা দে তাড়াতাড়ি। 3300। বড় বড় মাছ।
কত?
কত নিছে ভাই এ কটা? 1900 না? আপনি কোন বাজারে বসেন? থানার বন না?